অভিজিৎ, আপনার পরিচয় বলুন।
আমি অভিজিৎ, নওগাঁ থেকে।
নওগাঁ থেকে আপনি অভিজিৎ। আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে একই বায়ার দুইটি হায়ার করেছে, একটা রয়েছে $25 আর একটা হচ্ছে $50। আচ্ছা, আমি আপনাকে কোন কাজটি বুঝিয়ে দেব?
হ্যাঁ স্যার। স্যার এই $50 এটা স্যার ওই facebook প্রমোশনের।
আচ্ছা, $50 এটা facebook প্রমোশনের।
হ্যাঁ স্যার।
আচ্ছা, দেন তো আমাকে। আপনি মাউস থেকে হাত সরিয়ে নেন।
হ্যাঁ স্যার, নিচ্ছি।
আচ্ছা, বায়ার কি কোনো রিকোয়ারমেন্ট দিয়েছে আপনাকে?
স্যার একটা লিঙ্ক দিয়েছে,
আচ্ছা, দাঁড়ান, আমরা লিঙ্কে গেলে বুঝতে পারবো।
তো লিঙ্কটা প্রমোট করতে বলছে।
এখন আছে 3 দিন 16 ঘন্টা। সম্ভবত ভাইয়া এই লিঙ্ক দিয়েছে, this is এর। আচ্ছা,
স্যার আরো নিচেরটা, ওইটা না।
এই লিঙ্কটা?
না স্যার, এইটাতে না, তাহলে ওইটাতে আছে, ওই আপনার লিড জেনারেশনের ওই কাজের ওখানে আছে।
আচ্ছা, কোন লিঙ্কটাকে আপনাকে মার্কেটিং করতে হবে আমাকে একটু দেখান। আপনি মাউস নেন, মাউস নিয়ে আমাকে দেখান।
এটা স্যার,
আচ্ছা, I am sorry of the confusion, I changed my mind. This will be the second project. আচ্ছা, তো this website will be third project. আচ্ছা, we will promote this 5 days. আচ্ছা, এই উপরের লিঙ্কটা না নিচের লিঙ্কটা?
এটা স্যার মাউসের পয়েন্টার আছে, এটা স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই লিঙ্কটা প্রমোশন করতে হবে। আচ্ছা, প্রথমে আমরা লিঙ্কটা একটু দেখি।
আচ্ছা, grab this free escape plan and get the 3 simple step to become job optional in just 30 minutes per day. আচ্ছা, ready to escape for your job, doing what you love. আচ্ছা, জাস্ট তার এই ওয়েবসাইটটাকে আপনাকে প্রমোশন করতে হবে, তাই না?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে। বায়ার কোন দেশের?
আমেরিকার স্যার।
ঠিক আছে। আপনার এখানে কি কোনো ফেক facebook অ্যাকাউন্ট আছে কাজের জন্য?
হ্যাঁ স্যার আছে। হ্যাঁ স্যার আছে।
আচ্ছা, তাহলে মাউসে হাত দিন আপনি।
হাত দেয়নি স্যার।
নেটওয়ার্কে তো প্রচন্ড ডিস্টার্ব আছে,
জি স্যার।
নেটওয়ার্ক অনেক স্লো আছে আপনার।
নেট।
এই আইডিটা কি আপনার ফেক অ্যাকাউন্ট নাকি রিয়েল অ্যাকাউন্ট?
এটা রিয়েল স্যার, পার্সোনাল।
তাহলে আমি আপনাকে এই আইডিতে জাস্ট কাজের নমুনাটা দেখিয়ে দিই, পরবর্তীতে আপনি আপনার ফেক অ্যাকাউন্টে কাজ করবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, পেজে যান, ওখানে গ্রো বিজনেস নামে একটা পেজ আছে, ওখানে দেখাই দেন।
না না, আমি জাস্ট এই আইডি থেকে আপনি সার্চ করে বের করতে হবে। তো দেখুন আমরা এই আইডির ভিতরে আসলাম, আসার পর আপনি কিন্তু সার্চ ফেসবুকে ক্লিক করবেন, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
গ্রুপগুলো খুঁজে বের করবেন। তো বাইরে যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটের নাম ধরে আপনি খুঁজবেন। মনে করেন এখানে বাইরে রয়েছে PS, বাইরে রয়েছে ইউনাইটেড স্টেটে, তাই না?
হ্যাঁ স্যার।
ইন USA। দেখুন এই গ্রুপে আমরা যখন সার্চ করব তখন এই ওয়েবসাইট রিলেটেড অসংখ্য অসংখ্য গ্রুপ চলে আসবে। বাইরে যে ওয়েবসাইটের যে নামটা আছে ওই নাম জড়িত অনেক অনেক হাজার হাজার ওয়েবসাইট এখানে চলে আসবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আমরা যদি গ্রুপসে যাই, এই যে দেখুন হাজার হাজার গ্রুপ এখানে চলে আসছে, তাই না? তো আপনি প্রথমে কি করবেন, এইসব গ্রুপগুলোতে জয়েন হবেন, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এইসব গ্রুপগুলোতে জয়েন হবেন, জয়েন হয়ে বায়ারের জন্য পোস্ট করবেন, পারবেন না?
স্যার শুধু কি লিঙ্ক পোস্ট করব নাকি ওর সাথে ছবি বা ডেসক্রিপশন অ্যাড করে দিব?
না, আমি দিচ্ছি আপনাকে, দাঁড়ান, আমি আপনাকে সমস্ত কিছু ফিল আপ করে দিচ্ছি, বাট আপনার নেটওয়ার্কের জন্য সমস্যা হচ্ছে। আপনি ওয়াইফাই ইউজ করেন নাকি মোবাইল ডাটা দিয়ে?
Wifi sir.
তাহলে ওয়াইফাই তো এত স্লো হওয়ার কথা না।
ল্যাপটপের জন্য হয়তো এবার স্যার।
কারণ গুগল ট্রান্সলেটে সবকিছু ঠিক করে দিচ্ছি আপনাকে। প্রথমে বাইরের টাইটেল, বাইরে কি কোনো টাইটেল দিয়েছি আপনাকে?
না স্যার, শুধু লিঙ্কটাই দিয়েছে আর ওটাই প্রমোট করতে বলছে, আর কিছু বলে নাই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আমি সবকিছু রেডি করে দিচ্ছি। This free plan, এটা হচ্ছে বাইরের টাইটেল, এটা হচ্ছে বাইরের টাইটেল। তারপরে এটি হচ্ছে বাইরের লিঙ্ক, হ্যাঁ।
স্যার, ওখান থেকে কপি না হলে নোটপ্যাডে যান, অনলাইন নোটপ্যাডে সেভ করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বাইরের লিঙ্ক। আমি জাস্ট আপনাকে মানে প্রমোশনের মেথডগুলো সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা স্যার।
জাস্ট একটুই করলে চলবে। আপনি যখন প্রমোশন করবেন, যখন লিঙ্কটা দেবেন, লিঙ্কটা দিয়ে যখন পোস্ট করবেন, প্রত্যেকটা আইডিতে পোস্ট করার ক্ষেত্রে কিন্তু লিঙ্কের আন্ডারে কিন্তু আরেকটা পেজ তৈরি হবে। তখন আপনি লিঙ্কটাকে ডিলিট দিয়ে দিবেন। আমি জাস্ট একটা করে আপনাকে দেখাবো, বাট বারবার তো আপনার নেট কানেকশনগুলো ডিসকানেক্ট হচ্ছে, প্রচন্ড ডিস্টার্ব, আপনার কিছুতে কোনো কন্ট্রোলই করা যাচ্ছে না, বারবার আপনার কানেকশনটা ডিসকানেক্ট হচ্ছে।
ওকে, আমি আপনার সবকিছু সাজিয়ে দিয়েছি। এবার মার্কেটিং করবেন কিভাবে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। মনে করুন আপনি প্রত্যেকটা গ্রুপে জয়েন হবেন, হ্যাঁ, তো এক একটা গ্রুপ থেকে এগুলো কপি দিবেন, আমি যেগুলো সাজিয়ে দিয়েছি কপি দিবেন।
হ্যাঁ স্যার।
কপিতে মনে করুন আপনার পেজ থেকে আমি জাস্ট দেখাচ্ছি, আমি পোস্ট করবো না, বাট আপনাকে নর্মালি দেখাচ্ছি।
হুম।
মনে করুন আমি আপনার আইডিতে গেলাম, হ্যাঁ, মনে রাখবেন বাইরে ইয়ে লিখে গ্রুপ ইন ইউএসএ সার্চ দিবেন, স্কেপ লিখে গ্রুপ ইন ইউএসএ লিখে সার্চ করবেন।
হ্যাঁ স্যার।
মনে করুন এখানে আপনি পোস্ট করবেন, এটা সিলেক্ট দিবেন। মনে করুন এটা হচ্ছে একটা গ্রুপ, আপনি এই গ্রুপ পোস্ট দিতে চাচ্ছেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করে যেটা কপি করবেন ওইটা এখানে পেস্ট করে দেবেন।
আচ্ছা স্যার।
তো পোস্ট করার ক্ষেত্রে এর এই লিঙ্কের আন্ডারে কিন্তু আরেকটা নিচে আরেকটা লিঙ্ক তৈরি হবে। এই দেখুন আরেকটা লিঙ্ক তৈরি হয়েছে, হয়েছে না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তখন আপনি আপনার উপরে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে বাদ দিয়ে দিবেন, এই লিঙ্কটাকে পুরোপুরি সরিয়ে দিবেন, সরিয়ে দিলেন। সরিয়ে দেওয়ার পর আপনি এবার পোস্ট করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আমি একটা পোস্ট করে দেখাই, আপনারা ডিলিট দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা স্যার, করে দেন, সমস্যা।
এই দেখেন, এইটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এভাবে প্রত্যেকটা গ্রুপে পোস্ট হবে। পোস্ট হওয়ার সাথে সাথে আপনি এখান থেকে লাইভ লিঙ্ক এবং স্ক্রিনশট লিঙ্ক নিতে পারবেন, ঠিক আছে? পোস্ট হচ্ছে, এই দেখুন পোস্টিং হচ্ছে, এই দেখছেন, এভাবে পোস্ট হবে। তারপর আপনি এখান থেকে live link, screenshot link, group member গুলো নিয়ে আপনি শিটের মধ্যে সাজিয়ে রাখবেন। এই যে দেখুন, এই হচ্ছে তার লিঙ্ক, এই হচ্ছে তার টাইটেল, এই হচ্ছে তার লিঙ্ক। কেউ যদি এই লিঙ্কে ক্লিক করে তার বাইরের ওয়েবসাইটে চলে যাবে। পারবেন না এখন?
হ্যাঁ স্যার পারবো। স্যার এগুলো কি ওই বাইসেল গ্রুপে করা যাবে?
না না, বাইসেল গ্রুপে করলে আপনার আইডিটি সাসপেন্ড হয়ে যাবে, কারণ এগুলো তো বাইসেল গ্রুপের প্রোডাক্ট না।
ও।
কারণ যে ধরনের প্রোডাক্ট ওই ধরনের গ্রুপগুলোতে আপনাকে মার্কেটিং করতে হবে, তখনই ওই ধরনের গ্রুপের ভিতরে কিন্তু ওইসব টার্গেটেড কাস্টমারও থেকে থাকে।
আচ্ছা স্যার।
ঠিক আছে, পারবেন না এখন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার পারবো।
আচ্ছা ঠিক আছে, কাজ করে যান, যদি কোনো সমস্যা হয় আমাকে কল করবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার।